Welcome to back my another. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে 1xbet deposit করবেন বিকাশ হবে নগদের মাধ্যমে। দেখা যায় যারা প্রবাসী থাকে তারা কিভাবে ডিপোজিট করবেন বা আমার কাছে কিভাবে ডিপোজিট নেন সেই প্রসেসটা দেখাবো। দেখুন, আমার কাছ থেকে সাদ্দাম ভাই পোল্যান্ড থেকে এখন ডিপোজিট নেবে। সে আমার কাছে সর্বপ্রথম আমার নাম্বারটা চেয়েছে, আমি নাম্বারটা দিয়েছি এবং নাম্বার দেওয়ার পর সে আমার নাম্বারে টাকা পাঠাচ্ছে, 5000 টাকা ডিপোজিট করবে এবং তার লাস্ট নাম্বার বলে দিয়েছে এবং তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে। এখন আমি সাদ্দাম ভাইকে ডিপোজিট দেবো। দেখুন, তার অ্যাকাউন্ট নাম্বারটা সর্বপ্রথম আমি তাকে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে দেখুন, আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য এই যে কোম্পানি আমাদেরকে একটা মোকাশ অ্যাপস দিয়েছে, অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। আমরা হলাম এই 1xbet BDT এবং USD master agent. আমার মাধ্যমে আপনি সর্বনিম্ন বিকাশ রকেট নগদের মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন। দেখুন, এই যে আমরা আমাদের মোকাশে আসলে এই যে উপরের দিকে আমাদের ব্যালেন্সটা দেখা যায়। তো এখন আমরা ডিপোজিট দেবো। ডিপোজিট দেওয়ার জন্য দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, এটার মধ্যে আমরা ডিপোজিট দিয়ে থাকি, আর একটা হলো উইথড্র ফান্ড, এটার মধ্যে আমরা উইথড্র কমপ্লিট করে থাকি। তো আপনি অনেক পৃথিবীর যে প্রান্তে থাকুন না, প্রবাসের যে দেশে থাকুন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। এই যে ডিসপ্লের উপর দুইটা নাম্বার দিয়েছি, দুইটা নাম্বারে আমাদের ইমো অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখুন, এখন এখানে ডিপোজিট দেওয়ার জন্য যে টপ আপ নামে যে অপশনটা আছে, টপ আপ অ্যাকাউন্টে এখানে ক্লিক করবো। ওই যে আমার ক্লায়েন্ট যে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে সাদ্দাম ভাই, তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসালাম। বসানোর পরে এখানে সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে দেখুন পরবর্তী ধাপে এভাবে আসবে। এই যে তার অ্যাকাউন্ট নাম্বার উপরে শো করা যায় এবং সে যে ভোটার আইডি কার্ডে নাম অ্যাকাউন্টটা তৈরি করছে তার নামটা শো করা যায়। এখন এখানে অ্যামাউন্ট, আমার ক্লায়েন্ট যে ডিপোজিটে নেবে তার 3000 টাকা, এখানে আমি 3000 লিখলাম। লেখার পরে এই যেখানে যে ওকে আছে ওকেতে ক্লিক করে তার ডিপোজিটটা দিয়ে থাকে। জাস্ট ডিপোজিট হলে আমরা ডিপোজিটটা দিয়ে থাকি। তো বন্ধুরা, আসলে আপনি বুঝতে পারছেন কিভাবে আমরা কত দ্রুত ডিপোজিট দিয়ে থাকি। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করুন, আমার মাধ্যমে আপনি যে ডিপোজিটটা নিতে পারবেন। তো এখন দেখাবো মূল বিষয়ে যাবো। তো মূল বিষয়ে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের এই ভিডিও বা চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে জাস্ট অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি দেখা কিন্তু 100% লোক লোজার হয়, সবাই ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এইগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। আমরা শুধুমাত্র জাস্ট যে টেস্টের সাইটগুলো আছে সেই সাইটগুলো এখানে শেয়ার করে থাকি যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন। এখন দেখুন, যারা প্রবাসে থাকেন, যারা ডিপোজিট করেন, তারা কিন্তু আসলে আমরা বিকাশ নগদ অ্যাপসটাও মানে ইউজ করতে পারি না, বিকাশ নগদ অ্যাপসটা। সেক্ষেত্রে আমরা কিন্তু যখন থার্ড পার্টির মধ্যে টাকা পাঠাই তখন কিন্তু আমাদের স্টেটমেন্টে থাকে না। আর অনেক সিস্টেম হলো আপনি ডিপোজিট করার পরে সাথে সাথে স্টেটমেন্ট পাঠাতে হবে, ওই রিকোয়েস্ট পাঠাতে হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের ডিপোজিট প্রবলেম হয়, আমরা টাকাটা কিন্তু পাই না। তাই আমি আপনাকে বলবো আপনারা প্রবাসে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। সেটা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা এবং উইথড্র করার ক্ষেত্রে 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। তাই আপনি আমার সাথে যোগাযোগ করেন এবং যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিন এবং যে কোনো প্রবলেম আমার মাধ্যমে সলভ করতে পারেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে আমার কাছ থেকে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমরা কিন্তু এই 1xbet পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করি, যেমন এক্সচেঞ্জের সাইটগুলো আছে, সেই সাইটগুলোতেও কাজ করি এবং বাংলাদেশের যে সাইটগুলো আছে যেমন tlb24.com, তারপর ball24, coin20, BDT20, max T10, তারপর হলো WinDD, BD world, goal 90, ball 24, এই সাইটগুলোতে কাজ করতে। এই সাইটগুলোতে প্রতিটা সাইটে আমাদের ক্লাব হলো বিটকয়েন ক্লাব, স্পন্সর বিটকয়েন। তো যাক, আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য এবং সঠিক পরামর্শটা দেওয়ার জন্য, যাতে আপনার প্রবলেম না হয় বা আপনি এখান থেকে ক্ষতিগ্রস্ত না হন। তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করার পূর্বে আমি আবার আমাদের চ্যানেলটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্যই যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এখান থেকে 100% লোক ক্ষতিগ্রস্ত হয়, লুজার হয়। তাই আপনি নিজেও এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি আপনি ট্যাক্সি সাইকেল সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন, আমাদের ভিডিও নিয়ে সততা যাচাই বাছাই করতে পারেন। এবং আপনি যদি চান আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে এই ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে, সেখান থেকেও আপনি আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন।